নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগে থাকতেই কেটে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ মেখে রেখেছি। আর এইদিকে দেখো আমি গাটি কচু আর আলুটা কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখো এখানে আমার গরম হয়ে গেছে, তেলটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে এখন ভাজা করে নেব। আর চিংড়ি মাছটা এখানে কিন্তু আমি খুব ভালো ভাজা করব না, হালকা করেই কিন্তু ভাজা করে নেব। এখানে দেখো চিংড়ি মাছটা আমার ভাজা করা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। আর এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এখন কেটে রাখা কচু আলুগুলো। কচু আর আলুটা এখন ভালো করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো কচু আর আলুটা আমি ভাজা করছি। আর এদিকে কিন্তু দেখো কচু আর আলুটা আমার ভাজা করা হয়ে গেছে। এখানে দেখো কচু আর আলুটা লাল লাল করে কিন্তু ভাজা করা হয়ে গেছে। এখন আমি কচু আলুটা তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি করে রাখা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেব ভেজে রাখা কচু আর আলু। দিয়ে দিলাম ভেজে রাখা কচু আর আলুটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দেবো এখানে স্বাদ মতো লবণ। দিয়ে এখানে সব কিছু ভালো করে এখন নাড়াচাড়া করে নেব।
কচু আলু সব কিছু এখন ভালোভাবে কিন্তু এখানে কষিয়ে নিতে হবে। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিয়েও কিন্তু ভালো করে এখন সব কিছু কষিয়ে নেব। দেখো এখানে আমার সমস্ত কিছু কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে সব কিছু আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো সব কিছু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এখানে জল দেব, আর আমি এখানে গরম জল দেব। আগে থাকতে আমি গরম জল করে রেখেছিলাম, তো সেই গরম জলটাই কিন্তু এখন দিয়ে দেব। কচুর মধ্যে গরম জল দিলে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখো জলটা আমার দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো এখানে ঝোলটা ফুটে উঠেছে। আর এখানে দেখো ঝোলটাও কিন্তু আমার অনেকটা বসে গেছে। আর এখন দেখো একটা দুটো এখানে আলু আলু আমি কেটে কেটে দিচ্ছি ঝোলটা আরও একটু গাঢ় করে নেওয়ার জন্য। আর এখানে কিন্তু আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর এরপর আমি এখানে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো এখানে নাড়াচাড়া করে দিলাম, আমার কিন্তু গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। দেখো এখানে রান্না হয়ে গেছে। আর আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারো, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আমার আজকের এই গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।